দেখাবো ক্যানভাতে আমরা কিভাবে কাজ করতে পারবো। তো প্রথমে যখন ক্যানভাতে এই অ্যাক্সেসটা পাওয়ার পরে আমরা পুরো অ্যাক্সেসটা পাবো হলো এখানে। এখানে এসে দেখতে হবে টিম, কোন টিমের আন্ডারে আছি। আমাদের যেটা রেসকিট অ্যাডমিন ক্লাস এই নামে আছে। তো এখানে অনেকগুলো থাকতে পারে। আমি যখন আমার নিজের অ্যাকাউন্টে আমার একটা থাকবে, তো সেটা না, আমার এখান থেকে আমার যেটা পুরো যেটা ক্লাস সেটাকে আমার থাকতে হবে, আমার সেখানে আমার টিক চিহ্নটা থাকবে, আমার সেই ক্লাসে আমি এই মুহূর্তে আছি। এবারে আসি আমরা একটা কাজ করি। তো এখান থেকে আসার পরে your design মানে আমি আগে থেকে ডিজাইন করলাম, টেমপ্লেট মানে যেগুলো ক্যানভাতে রেডিমেড আছে সেগুলো নিয়ে আমি সরাসরি কাজ করতে পারবো এবং canva এআইটা এর কাজ করবে। আর এখান থেকে আমরা বিভিন্ন জিনিস সার্চ করতে পারবো। এটা একটা গেল। দেন হলো এখানে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক দিয়ে আমরা বিভিন্ন সাইজ আগে থেকেই, যেমন ভিডিওর ক্ষেত্রে ভিডিও সাইজ, রেডিমেড যে সাইজ যেটা সেটা আমরা পেয়ে যাব। এরপরে সোশ্যাল মিডিয়া যেগুলো বেশি দরকার হয় সেগুলো দেখাচ্ছি, শিট, ডক্স, এমনভাবে বিভিন্ন সাইজে করা আছে সেগুলো আমরা নিতে পারবো। তো আমি এখন একটা কাস্টম সাইজ নিচ্ছি, আমি কাস্টম সাইজ নিলাম। তবে এটা কাস্টম সাইজের যেটা আমি নেব এটা এখানেও থাকতে পারে। তা আমি একটা এই নেই, এটা হচ্ছে eleven point six eight point six, এটা হলো এ ফোর পেজের সাইজ। আর আমি একটা নেব হলো square size one zero two four one zero two four, হাজার চব্বিশ হাজার চব্বিশ। সাধারণত সোশ্যাল মিডিয়া পোস্টের ক্ষেত্রে এটা দরকার হয়, অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে এটা দরকার হয় এই স্কোয়ার সাইজটা। তো আমি স্কোয়ার সাইজ নিলাম। আমি এখন এখানে কয়েকটা জিনিস দেখাবো যেটা একেবারে বেসিক, যেটা হান্ড্রেড পার্সেন্ট দরকার হবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। তো হয়তো পাঁচ মিনিট সময় দিলে আমি সবগুলো দেখাতে পারবো, বা পাঁচ মিনিটের কম সময় দরকার হবে। তো আমি প্রথমে একটা ছবি এখানে নিয়ে আসি। আমি একটা ছবি আগে থেকে রেখে দিয়েছি। ছবিটা আমি এখানে টান দিয়ে স্ক্রিনের উপর থেকে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিতে পারবেন, অথবা এখানে যেটা আপলোড লেখা আছে এই আপলোডের এখান থেকে আপনি আপলোডে ক্লিক দিয়েও আপলোড করতে পারবেন। এখন আপলোড হইতেছে, আপলোড হয়ে গেছে। এটাকে আমি কর্নার দিয়ে বড় ছোট করতে পারবো। এই যে কন্ট্রোল চাপ দিয়ে যদি দেই তাহলে একদিকে বড় হবে, আমি যদি অল্টার চাপ দিয়ে দেই শুধুমাত্র অল্টার কিবোর্ডে, তাহলে স্কোয়ার শেপে মানে সব দিক থেকে সেন্টার রেখে বড় হবে। আচ্ছা, এবারে কথা হলো ছবিতে প্রথমে আমাদের যেটা দরকার হয় ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, সেটা আমি দেখাবো, তার আগে একটু দেখিয়ে নিই। হুম, এখানে আমি এটাতে এক হাজার শেপ, এখানে টুলগুলোর মধ্যে design, element, text, branding, upload. তো সবচেয়ে বেশি দরকার হবে ডিজাইন, এলিমেন্ট, টেক্সট আর আপলোড। তো ডিজাইন কি? ডিজাইন মানে হলো এখানে হলো এটা, এটা আমি এখনই বলবো। তার আগে এখানে বলে নিই, এই ইন্টারফেসটাতে অল্প কয়েকটা জিনিস, দুই থেকে তিনটা জিনিস খুব দরকার হবে। এটা হলো আমি ডিজাইনটা করতেছি, বাট এখানে আমার দেন অ্যাড পেজ মানে কি, অ্যাড পেজ দিয়ে একটা সাদা পেজ নিয়ে নিলাম, এখানেও কাজ করা যাবে। আবার এইটাকে যদি চাই, যদি ডুপ্লিকেটে ক্লিক দিই এটাকে ডুপ্লিকেট করা যাবে। যদি একই ডিজাইনের দুই একটা ভার্সন করতে চাই তো এটাকে করা যাবে, এটা উপরে নিচে করা যায়, এই দুটো সেম ভার্সন। এটাকে ডুপ্লিকেট তো করলাম, এটা গেল। লক মানে এটা লক থাকবে। আচ্ছা, ডিলেট পেজ দিলাম, এটা আমি একটাতেই কাজ করি, এটাও দিলাম ডিলেট।
তো এটা আমাদের জানতে হবে। এরপরে আমরা যেটা করব, এটাতে ক্লিক দিয়ে আর অমন যে কাজটা আমাদের বিজি রিমুভার, এটাতে আমি যাব। তার আগে এখানে আমি দেখাই যে ডিজাইন যেটা কি। ডিজাইনের কাজটা হলো, ডিজাইনে যখন ক্লিক দেবো একটা মজার বিষয়টা হলো, আমি একটা অ্যাড পেজে ক্লিক দিই, এই ডিজাইনে শুধুমাত্র সেই ডিজাইনগুলোই আসবে যেটা এই সাইজের মধ্যে পড়ে। অর্থাৎ এক হাজার চব্বিশ বা এক হাজার চব্বিশ আমি সাইজ নিয়েছিলাম, এই সাইজের মধ্যে যত ডিজাইন আছে তো সেটা এখানে চলে আসবে। তো আমি যদি এখানে সার্চ দেই, তো যেখানে প্রোডাক্ট লিখে সার্চ দিই এবং এটা চলে আসবে। বা এখানে একটা ব্যাপার আছে, যদি আমি এখানে থাকা অবস্থায় ক্লিক দিই এই পেজে ডিজাইন সব রিমুভ হয়ে এটা চলে আসবে। তো আমি এই ধরনের নতুন পেজ নিয়ে নিলাম, আমরা নতুন পেজ প্লাসে ক্লিক দিয়ে নিব অথবা ডুপ্লিকেট করে নিব। এই যে আমি এটা ক্লিক দিলাম, সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এই ডিজাইনটা চলে আসছে। এখানে আমি এবার প্রোডাক্টটা চেঞ্জ করে দিয়ে আমি লেখাটাকে চেঞ্জ করে দিতে পারি, এটা একটা। আর আমাদের ক্ষেত্রে আমাদের যেহেতু বাংলায় কথা বলি, বাংলাতে কাজ করি, সো বাংলা ফন্টটা কীভাবে এখানে এই করব, এখানেই আছে বাংলা ফন্ট পাওয়া যায়, সেটা আমি দেখাবো। আচ্ছা, এটা গেল ডিজাইন। দেখুন এই ডিজাইন থেকে শুধুমাত্র আপনি এরকম রেডি ডিজাইন পাবেন, সেটা আপনি রিপ্লেস করে দিবেন। যেটা পুরো ডিজাইন সেটা আমাদের এই যে পুরোতে আপনি দিলে পেয়ে যাচ্ছেন। আর এলিমেন্ট, এবার এলিমেন্ট হলো যত ধরনের জিনিস আমাদের দরকার হয়, এই যে ছোট ছোট জিনিস, ধরুন টিক চিহ্ন বলেন, এই লাভ আইকন বা এই যে শেপগুলো যেটা, এগুলো সব এখান থেকে নিয়ে নেওয়া যায়। এর মধ্যে শেপের মধ্যে আপনার এই যে শেপটা দরকার হবে, স্কোয়ার শেপ, এটাকে বড় ছোট করা যায়, বিভিন্ন যে শেপগুলো আছে এগুলোকে নিয়ে আপনি বিভিন্ন কালার টালার করতে পারবেন। আর একটা আছে যে ফ্রেম, ফ্রেমের কাজটা হলো কি, ফ্রেমে যে আপনি ক্লিক দিলাম, আমি এই ছবিটা কপি করে নিয়ে আসি, কন্ট্রোল সি এখানে এনে কন্ট্রোল ভি, আমি টান দিয়ে ফ্রেমের ভিতর ছেড়ে দিলাম। এই যে ফ্রেমের কাজ হলো ওই ফ্রেমে এই ছবি ওইভাবে তৈরি হয়ে যাবে। তো আপনি ফ্রেম দিয়ে বিভিন্ন ডিজাইন করতে পারেন। সাধারণত রাউন্ড শেপটা আমাদের বেশি দরকার হয়, রাউন্ড শেপ কই এখানে আছে ফ্রেম, রাউন্ড শেপের ফ্রেম আপনারা পেয়ে যাবেন, ফ্রেমের মধ্যে এটা আছে। তো ফ্রেম আছে, শেপ আছে, বা এখানে সার্চ দিলে আপনি এখানে অনেক কিছুই পাবেন। যেমন আমি সার্চ দিলাম যে প্লেন আইকন, তো ওই যে সার্চ দিলাম, এখানে এখানে বিভিন্ন আইকন চলে আসছে, ক্লিক দিলাম এটা চলে আসলো। এই এবং এটাকে আবার মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি আবার এটাকে কালার করতে পারবেন। আচ্ছা, এই এখানে একটা জিনিস আপনাদেরকে বলি নাই, সেটা হলো এই যে কালার, কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল, এই যে সাদা করে দিলাম। তো এই এইখানে যে কয়টা অপশন আছে, এবার তাহলে আমরা এলিমেন্ট দেখতে পেলাম। এলিমেন্ট দেখার পরে ডিজাইন এলিমেন্ট, আমি এই উপরটা কালারটাতে আসছি, তার আগে এখান থেকে একটু দেখিয়ে নিই। এলিমেন্ট তো দেখালাম, এলিমেন্টের সবকিছু আপনি এরকম সার্চ দিয়ে পাবেন। আর ফটোস, অর্থাৎ আমরা যে স্টক ফটো খুঁজি, স্টক ফটোস এখান থেকে আমরা পেয়ে যাবো। সুন্দর সুন্দর ছবি, প্লেন সংশ্লিষ্ট যত ছবি আছে ছবি আকারে কিন্তু চলে আসছে। ছবি বিভিন্ন সাইজের আসবে, এখানে আসার পরে আপনি শেপ করে নেবেন। দেন আসি টেক্সট। টেক্সট দেখানোর পরে আমি ওই ব্যাকগ্রাউন্ড রিমুভ প্লাস কালারে আসবো। তো টেক্সটে যদি আসি আমি, টেক্সটের ক্ষেত্রে হলো এই যে এখানে টেক্সট রেডি করা থাকে, তো কয়টা ডিজাইন কিছু থাকবে সেটা আপনি ক্লিক করে নিতে পারবেন।
তবে আমাদের ব্যাপারটা হলো আমরা যখন এখানে ক্লিক দেবো তো এখানে টেক্সটের এটা পেলেন, তো আমাদের কাজটা থাকবে এখানে। এবার আমি চলে আসি এই প্যানেলে আমাদের কাজ। এই প্যানেলের কাজগুলো এইখানে যে অপশনগুলো আসবে সেটা সম্পূর্ণরূপে নির্ভর করবে আমি কোথায় ক্লিক করেছি তার উপরে। তো আমি প্রথমে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভে আসি, আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, তাহলে এর উপর আগে ক্লিক করতে হবে, করলাম। এই বিজির উপরে ক্লিকের সঙ্গে সঙ্গেই আর কিছু করতে হবে না, এখন ক্লিক দিলাম, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ শুরু হয়ে গেছে। ঠিক আছে, তো এটা দিলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এই দেন আমি এটাকে ছোট করতে পারি, কন্ট্রোল চাপ দিয়ে এরকম চাপ দেওয়া যায় বা কন্ট্রোল চাপ না দিয়ে এটা হয়। আচ্ছা গেল। তো এইভাবে করে আমি এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। তো এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ যদি আরো কিছু কাজ থাকে তখন আবার এই পাশে এডিটে ক্লিক দিতে হবে। এডিটে ক্লিক দিয়ে এসে এখানে কয়েকটা অপশন আছে, যেমন এই যে busy generator, magic eraser, magic ইরেজারটা আছে, বিজি রিমুভ, এই সেটিংস আইকনে ক্লিক দিলে আপনি ব্রাশের মতো পাবেন, সেখান থেকে রিমুভ করতে হবে। তবে এটা খুব বেশি এই মুহূর্তে দরকার নেই। এবং গ্রাফ টেক্সট, লেখার মধ্যে কোনো টেক্সটকে আপনি ধরে শুধু টেক্সটটা সরাবেন, সেক্ষেত্রে এই গ্রাফ টেক্সট। আচ্ছা, তো মূল ব্যাকগ্রাউন্ড রিমুভটা আমরা ছবিতে ক্লিক দেওয়ার পর ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক দিলেই চলে যাবে। দেন আসি আমাদের একটা জিনিস খুব দরকার হবে, সেটা হলো টেক্সটের ক্ষেত্রে। আমি এই লেখাটা কিছু একটা চেঞ্জ করবো, এটার উপর ক্লিক দিলাম, দেওয়ার পরে আমি এর কালার চেঞ্জ করবো। প্রথমে আমি এই মানে যেটা কালার, আমি এটাতে কালার চেঞ্জ করে দিলাম, আমি এটা কালার চেঞ্জ করে দিতে পারবো। দেন এটাকে বোল্ড ইটালিক সব কিছু করতে পারবো, আন্ডারলাইন করতে পারবো। এবং আরেকটা জিনিস আমাদের দরকার সেটা ফন্ট। ফন্টটা হলো এখান থেকে, এই যে ফন্ট। বাংলা ক্ষেত্রে আমরা হিন্দি শিলিগুড়ি ফন্ট ব্যবহার করতে পারি, অনেক বাংলা ফন্ট রয়েছে। দুটো ফন্ট আমি খুব ভালো ভালো ফন্ট বের করে রেখে দিয়েছিলাম, এই দুটো ফন্ট। আচ্ছা, দেন হলো canva চেঞ্জার, আমি ফন্টটা চেঞ্জ করে দিলাম। তো এখান থেকে হ্যান্ড রাইটিং একটা ফন্ট, এরকম একটা ফন্ট, আপনার পছন্দের যে ফন্ট, যে ফন্ট যে ডিজাইনের সাথে যায়। আর অবশ্য তো ডিজাইন রেডিমেড টেমপ্লেট যখন এখান থেকে আমরা নিয়ে নেই সেখানে একটা থাকেই, তো ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো এই কটা জিনিস আমাদের দরকার হবে। তো আমরা কি কি দেখলাম যদি এক নজরে রিক্যাপ করি, আমরা একটা স্ক্রিন নিলাম, এটাকে প্লাসে ক্লিক দিয়ে আমরা ডুপ্লিকেট করতে পারি, অথবা এই সাইডে প্লাস দিয়ে একটা ব্ল্যাঙ্ক করে দিতে পারি। দেন হলো এর উপর আমরা যখন ছবি আনতে চাই, আমরা টান দিয়ে ছবির উপর ড্র্যাগ করে ছেড়ে দিলেও হবে, অথবা এই যে আপলোড বাটনে ক্লিক দিয়ে ছবি ছাড়লে হবে। দেন হলো আমরা যদি একটা ব্ল্যাঙ্ক স্ক্রিন নেই, আমরা এখানে ব্ল্যাঙ্ক স্ক্রিন বা যে কোনো স্ক্রিনকে আমরা এই যে ডিজাইন থেকে রেডিমেড যে সেম সাইজের ডিজাইন সেই ডিজাইন নিতে পারি। এবং সাইজটা কিন্তু আমরা এখান থেকে এই যে কাস্টম সাইজ তৈরি করে নিয়েছিলাম, এটা শুরু থেকে আবার দেখে নেবেন। এই প্লাস আরেকটা মজার ব্যাপার, আমরা এখানে এই যে প্লাসে ক্লিক দিয়ে নতুন ডিজাইন এখান থেকে তৈরি করে নেওয়া যায়। এখানে সাইজ চলে আসবে, অথবা কাস্টম সাইজ লিখে বসিয়ে দিয়ে দিতে হবে। এটা গেল। এরপরে আমাদের এখানে রেডিমেড ডিজাইন নিতে পারবো, এখান থেকে এলিমেন্ট, বিভিন্ন ধরনের এলিমেন্ট আমার যেটা দরকার সেটা আমি নিতে পারবো। এবং এলিমেন্ট এখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী ফটো, দেন হলো আইকন, যা কিছু আমি সার্চ দেবো, ফ্রেম, সব কিছু এখানে আসবে। এবং এখানে ক্যাটাগরি ধরন দেওয়া আছে। আমি প্লেন লিখে সার্চ দিলাম, প্লেনে কি চাই, গ্রাফিক্স, ফটো, ফ্রেম, ফ্রেম তো আমার যেটা দরকার সেটাই, মকআপ, আবার ভিডিও, এই যে ফটো এবং ভিডিও এবং এই যে গ্রাফিক্স স্পেশালি যে বিষয়ে সার্চ দেবো তার উপর ভিত্তি করেই সবসময় আসবে। আচ্ছা, এবার থ্রি ডি কিছু আইকনও দিয়েছে। তো এটা গেল। এরপরে হলো আমাদের উপরের প্যানেলটা দেখানো। উপরের প্যানেলটা তখনই কাজ করবে, এই যে এই প্যানেলটা, যখন আমরা এখানে কোনো এলিমেন্টে ক্লিক দিব। এলিমেন্টে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এর সাথে সংশ্লিষ্ট যদি টেক্সট হয় টেক্সট সংশ্লিষ্ট, ছবি হয় ছবি সংশ্লিষ্ট, এবং যেমন ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য বিজি রিমুভারে ক্লিক দিলে সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এবং এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে এখানে আমি কিছু দেখাই, ট্রান্সপারেন্সি কমাতে বাড়াতে পারবো, ফ্লিপ এটাকে ঘোরাতে পারবো। ফ্লিপ যদি আমি হরিজন্টালি দেই, এটা ঘুরে গেল, তো লেখাও ঘুরে গেছে। এই কর্নার রাউন্ডিং করতে গেলে এটা কর্নার রাউন্ড, এই যে এটা দিয়ে রাউন্ড হবে, এটাতে আসলে কালার থাকলে বোঝা যাবে, সলিড কালার থাকলে এটা। দেন হলো একটা মজার ব্যাপার, আরেকটা জিনিস আমাদের দরকার হবেই, সেটা একই সাথে আমি দেখিয়ে দিই, সেটা হলো আমাদের এই যে পজিশন, পজিশনটা দরকার হবেই। এখানে পজিশনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দেখুন নর্মালি পজিশনটা আপনি পাবেন না, বা যে কোনো একটা লেয়ারের উপর ক্লিক দিলে, যে কোনো ছবির উপর ক্লিক দিলে আপনি এই যে পজিশনটা প্রত্যেকটা স্ক্রিনে, এখানে যে কটা পেজ থাকে প্রত্যেক পেজের জন্য এটা আলাদা। তো পজিশনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কে উপরে কে নিচে যাবে এটা করা যায় কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে, দেন সেকেন্ড ব্র্যাকেট ডান লেফট রাইট থেকেও করা যায়, কিন্তু এখান থেকে আপনি স্পষ্ট দেখতে পাবেন। যেমন আমি যদি এটাকে ধরেন এই যে এর উপর নিয়ে আসলাম, কে উপরে যাবে কে নিচে যাবে, যদি আমি লেখাটা নিচে নেই, এই যে লেখা কিন্তু আর দেখা যাচ্ছে না, নিচে চলে গেল। বা ধরেন যে প্লেন সবার উপরে আসছে, প্লেনটাকে আমি একটা ক্লিক দিই, তাহলে এখানে দেখা গেল এই যে প্লেন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে না কালারের জন্য। প্লেনকে আমি যদি নিচে দিয়ে দিই, প্লেন কিন্তু নিচে চলে গেছে এই যে। তো এইভাবে করে আমরা লেয়ার প্যানেল থেকে আপ ডাউন করতে পারবো ইজিলি। আর অ্যারেঞ্জ প্যানেল থেকে আমাদের দরকার, অ্যারেঞ্জ প্যানেল থেকে আমাদের যেটা দরকার, ধরেন আমি একটা ছবিতে ক্লিক দিলাম, এই ছবিটা সেন্টারে আনবো কিভাবে, এই সেন্টারে ক্লিক দিলে অ্যালাইনমেন্ট, এটাকে বলে অ্যালাইনমেন্টের কাজ, অ্যালাইনে চলে আসলো। আবার উপরে নিচে সেন্টার করতে হবে, সেক্ষেত্রে আমি মিডিলে ক্লিক দেবো। তো এই অ্যালাইনমেন্টটা আমরা এই অ্যালাইনের থেকে আমরা করতে পারবো, বেসিকটা দেখালাম। এবং লেয়ার প্যানেল থেকে আমরা আপ ডাউন করতে পারবো ইচ্ছে মতো আমাদের এই যে ছবি যত যেগুলো দরকার। এই যে আবারও পজিশনে যাই, পজিশনে ক্লিক দিলেই এটা পেয়ে যাবো। এবং এটা কিন্তু খুবই দরকারি হয়, কাজের কাছে খুব দরকারি হয় যখন অনেকগুলো ছবি নিয়ে কাজ করা হয়, যখন কোনোটাতে ক্লিক করতে সমস্যা হয়, যেমন এর নিচের লেখাটাকে আমি ধরবো, কিভাবে ধরবো, এটা যদি ছোট হয় এর নিচে আমার তো কোনোভাবে এটা ধরতে পারবো না, তখন সেক্ষেত্রে এখান থেকে ক্লিক দিয়ে সেটাই কিন্তু ধরলো। এবং আমি যখন এটাকে মুভ করব, একটু দেখাই, এখান থেকে let's say আমি প্লটে ক্লিক দিলাম, দিয়ে আমি এই যে শিফট চাপ দিয়ে অথবা কিবোর্ডের অ্যারো কি টপ ডাউন সেটা ক্লিক করে আমি ই করতে পারবো, এটাকে মুভ করতে পারবো। এরপরে আমি এটা যখন ধরতে পারবো তখন মুভ করতে পারবো। তো এভাবে করে আমরা ইজিলি canva কাজগুলো করতে পারবো। এটা হলো বেসিক স্টেপ। এই স্টেপগুলো ফলো করলে ইজিলি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে, অথবা এখান থেকে যে কোনো ডিজাইন নিয়েও কাজ করা যাবে।